প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। 497 শূন্য পদে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা বলবো যে প্রায় 500 পদ, মানে সরকারি চাকরি অনুযায়ী বিশাল বড় নিয়োগ, মানে ফাটাকেষ্ট নিয়োগ, বিগ বিগ সার্কুলার, আগুন ধরাই দিছে পুরা। এখন এইখানে যে নিয়োগটা প্রকাশ করেছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, এইখানে আবেদন করতে হলে শুধুমাত্র মাধ্যমিক পাস, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন শুধুমাত্র দাখিল পাশ হলে আবেদন করতে পারবেন। কোনো অভিজ্ঞতা প্রয়োজন নাই, কোনো বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন নাই, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আবারও বলতেছি, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। বিষয়টা আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এখন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে যারা দেখতেছেন আমার এই ভিডিওটা একদম ক্লিয়ারলি সকল বিষয় আমরা আলোচনা করব। কি কি বিষয় আলোচনা করব, কিভাবে আবেদন করবেন এবং এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এখানে চাকরি হওয়ার পরে নিজ জেলায় কি পোস্টিং হবে কিনা, নিজ বিভাগে বা নিজ জেলায়, এবং কোথায় কোথায় পোস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়ে আমরা সরাসরি আলোচনা করব এবং এই চাকরিটা কেমন হবে সকল বিষয়। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা দেখেন, ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে, এক ভিডিওর মাধ্যমে A to Z তথ্যাবলী বিষয়গুলি আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের আয়ত্তাধীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত, রাজস্ব খাতভুক্ত এত বড় নিয়োগ ভাই কয়েক বছরের মধ্যে আসছে কিনা আপনারা ভালো জানেন। এরকম নিয়োগ আর আসবে না। এইভাবে যে নিয়োগগুলো চলে যাচ্ছে, এই সাথে যদি কেউ চাকরি না নিতে পারে, পরবর্তীতে আর চাকরি হওয়ার সম্ভাবনাই নাই। এখন আমরা মেন ভিডিওতে চলে যাই যে রাজস্ব খাতভুক্ত বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে পদের নাম হলো অফিস সহায়ক। আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখতে পাচ্ছেন, পদের নাম হলো অফিস সহায়ক, 20তম গ্রেড, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেসিক। বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা অফিস সহায়ক 20তম গ্রেডের চাকরি, শূন্য পদের সংখ্যা হলো 497। তার মানে এখানে আমরা এভারেজ আমরা হিসাব করলে আমরা 500 পদ ধরতে পারি, যে বিশাল বড় নিয়োগ, 500 পদে বিশাল বড় নিয়োগ। এখানে একটু খেয়াল করবেন যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। তার মানে যারা মাধ্যমিক পাশ আছেন, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন, দাখিল পাশ আছেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আরেকটা বিষয় আমি বলে দেই, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের 64 জেলার সকল জেলার। অনেকে জিজ্ঞেস করবেন ভাই আমি আবেদন করতে পারবো কিনা, আমি আবেদন করতে পারবো না। ভাই 18 থেকে 32 বছর যাদের বয়স আছে সকলে আবেদন করতে পারবেন। বিষয়টা আমি ক্লিয়ার করে দিই, 18 থেকে 32 বছর যাদের বয়স রয়েছে সকলে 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 আবেদন করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার। এখন এগুলো কিন্তু অনলাইনে ভাই আবেদন করতে হবে। কোথায় কোথায় পোস্টিং হবে সেটাও বলে দেয়, আবেদনের নিয়ম তার আগে আমি একটু বলে দিই, যেহেতু অনলাইনে আবেদন করতে হবে, তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন, এটা আবেদন কিন্তু শুরু 18 আগস্ট 2025 থেকে 17 সেপ্টেম্বর 2025। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে 17 তারিখ, আগামীকাল থেকে আবেদন শুরু হয়ে যাবে, এক মাস ব্যাপী আবেদন চলবে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় এই অফিস সহায়ক 500 শূন্য পদের যে নিয়োগটা, এখানে যারা আবেদন করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু আপনাদের আবেদনগুলো ইনশাল্লাহ করে দিতে পারবো। যারা করতে চান 18 থেকে 32 বছর বয়স যাদের রয়েছে তারা আবেদন করতে পারবেন। এখন এইখানে কিন্তু সকল বিষয় তারা দিয়ে দিয়েছে, doictteletalk.com এর মাধ্যমে আপনাদের আবেদনগুলা কিন্তু করতে হবে। 18/8/2025 সকাল 10টা থেকে 17/9/2025 বিকাল 5টা পর্যন্ত আবেদনগুলা কিন্তু চলবে। এখানে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনাদের কিন্তু আবেদন করতে হবে। এখানে সর্ববিষয় তারা বলে দিয়েছে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী সকল বিষয়। এখানে কিন্তু অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এখানে কিন্তু সকল বিষয় তারা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। এখানে আবেদনের নিয়মাবলী সর্ববিষয়, তারপরে কি কি কাগজপত্র লাগবে সকল বিষয় তারা কিন্তু দিয়ে দিয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে আর একটা বিষয়, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন যার যেটা আছে তার মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়টা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে পরীক্ষাগুলো ঢাকাতে হবে, বিষয়টা ক্লিয়ার করে দেই। পরীক্ষাগুলো ঢাকাতে পরীক্ষা হবে, তাই যারা এই বিশাল বড় নিয়োগ মিস করতে চান না, আবেদন দোকানে ঝামেলা এড়াতে আমার এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। আর পোস্টিংটা বিষয়টা আমি বলে দিই, বাংলাদেশের 64 জেলায় তাদের মানে অফিস রয়েছে। আজ এরকম ঢাকা, খুলনা, বাগেরহাট, সিলেট, মানিকগঞ্জ, চাঁদপুর, লক্ষ্মীপুর, তারপর আছে আপনার ইত্যাদি ইত্যাদি। একবারে বাংলাদেশের 64 জেলা, নারায়ণগঞ্জ, সব জায়গায় তাদের অফিস রয়েছে। সেখানে যে কোনো জায়গায় পোস্টিং হবে এবং নিজ জেলাও কিন্তু আপনারা যদি আপনাদের চাকরি হয় নিজ জেলাও পোস্টিং নিয়ে আপনারা যেতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও, নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।